الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. মনটা যদি হইত পুবাল হাওয়া, হইত যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমাই নিরন্তর, যেথায় আমার প্রিয় রসুল ঘুমাই নিরন্তর। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীর প্রতি সকলের ভালোবাসা আছে না নাই? কম না বেশি? একটি বেশি আওয়াজ দিয়ে নবীর প্রেমে মাতোয়ারা হয়ে আকাশ বাতাস মুখরিত করে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। কুওয়াত ইশক সে হর उसको बाला कर दे, कुव्वत इश्क से हर उसको बाला कर दे, दहर में वाले इसमें मोहम्मद से उजाला कर दे। बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही। দেখো না আমি তোমাকে কত সুন্দর করে পয়দা করেছি। মহান রব্বুল আলামিন অন্য এক আয়াতের ভিতরে বলেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইনি ওয়া হাদাইনাহুন নাজদাইন।
আলাম নাজআল লাহু, আমি কি তোমার জন্য করে দেই নাই আইনাইন, সুন্দর দুটি টানা টানা চোখ কি দেই নাই? এত সুন্দর করে চোখকে সংস্থাপন করে দিয়েছি, দুই হাড়ের মাঝখানে দিয়ে দিয়েছি, চোখের পাপড়ি দিয়েছি যেন কোনো ধুলাবালি ডাইরেক্ট না ঢুকতে পারে, যদি হঠাৎ করে ঢুকে যায় রিজার্ভ কিছু পানি রেখে দিয়েছি। ড্রাইভার যখন গাড়ি চালায় সামনের গ্লাসে ধুলা লাগলে পরে পরিষ্কার করার জন্য মেশিন আছে না নাই বলেন? এটাকে ওয়াইফার বলে। ওয়াইফার দিয়ে পানি কিছু ছিটে দিয়ে এরকম করে সুন্দর করে পরিষ্কার করে ফেলে। তেমনই বান্দারে, তুমি যখন জমিনে চলতে যাবে, তুমি যখন জমিনে চলাফেরা করতে যাবে, আমি তোমার এমন রব, আমি তোমার এমন প্রভু, সুন্দর করে তোমার চোখের ভিতরে রিজার্ভ কিছু পানি রেখে দিয়া, তোমার চোখের ভিতর থেকে ধুলাগুলোকে বের করে দিয়া আমি আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে তোমার চক্ষুটাকে হেফাজত করে রেখে দিয়েছি। এই চক্ষুটা দিলাম, আবার লেবেল করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে লেবেল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাকা ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে লেবেল করে দিয়েছেন, কত সুন্দর করে সমতা বিধান করে দিয়েছেন বান্দারে। ওই মায়ের পেটের ভিতরে দশটি মাস ছিল, কে খাওয়াইছেন বলেন? কি দরকার ছিল তোমার? সব দরকার তিনি পূরণ করেছেন। স্বামীর স্পার্ম স্ত্রীর জরায়ুর ভিতরে প্রবিষ্ট হলো, এক ফোঁটা নাপাক পানি, সেই পানির ভিতরে লক্ষ কোটি শুক্রাণুকে সক্রিয় না করে দিয়া একটা মাত্র শুক্রাণুকে সক্রিয় করে দিয়া সেই মায়ের সেই সুরক্ষিত জরায়ুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে করলেন জমাট রক্ত, ঝুলন্ত করলেন, গোশতের টুকরা করলেন, আজমা বানালেন, লাহমা বানালেন, এমন সুন্দর করে চামড়ার প্যাকেট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করলেন বান্দারে। পাঁচটা মাসে মানব আকার ধারণ করলো, সুন্দর করে পয়দা হয়ে গেল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তার নির্দেশ মাত্র সেই ছোট্ট কচিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রাণের সঞ্চার করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। জোরে বলেন আল্লাহু আকবার। সেই রূহটা আমার রবের নির্দেশ মাত্র চলে, আমার ভিতরে সঞ্চার করে দিলেন প্রাণ। সেই দেহ ধীরে ধীরে বড় হতে লাগলো, চামড়াটা যখন ম্যাচিউরড হয়ে গেল, সৃষ্টি যখন পূর্ণ হয়ে গেল, আমার আল্লাহ এমন রহমান, এমন দয়াবান, এমন করুণাশীল, এমন তার ভিতরে দয়া সুন্দর করে পয়দা হওয়ার পরে মহান রব্বুল আলামিন ওই মায়ের পেটের ভিতর থেকে বাহাত্তরটা অপারেশনকে সম্পন্ন করে দিয়া আল্লাহ রব্বুল আলামিন তার গোলামি করার জন্য আল্লাহ পাক তিন নাম্বার জগতে পাঠায় দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নাম্বার জগতের নাম হচ্ছে আলমে জাহান। এই দুনিয়ার জগতে আমরা এসেছি, সব জায়গায় নাম নিব কার? আসতে বলবেন না কার? সব জায়গায় গুণগান করব কার? আল্লাহ। আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে নাম থাকবে কার? খাইতে কার নাম? আসতে বলবেন না, খাইতে কার নাম? ঘুমাতে কার নাম? বসতে কার নাম? উঠতে কার নাম? সুদে কার নাম? এখানেও আল্লাহ। সুদেও বলবেন আল্লাহ, ঘুষে এখন কয় নাউজুবিল্লাহ। একটু সেন্স রাখবেন। তাহলে সুদ ঘুষে কি আল্লাহর নাম নেওয়া যাবে? নেওয়া যাবে না। কারণ যে রব আমাদের সবচেয়ে কাছে, আমাদের সবচেয়ে নিকটে কে বলেন তো? চলেন রেফারেন্স দেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। বান্দারে তুমি কি করো আমি সব কিছু দেখি। আল্লাহ রাব্বুল আলামিন অন্য একটা আয়াতের মধ্যে বলেন, ওয়ায়ালামু মা ফিল বাররি ওয়াল বাহরি ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। তিনি তো সেই মহান রব, জলে কি হয়, স্থলে কি হয়, এমনকি কোন বৃক্ষের কোন গাছের কোন পাতা কয় মিনিট কয় সেকেন্ডে পড়লো পৃথিবীর কোনো মানুষ না জানলেও আমার আল্লাহর কুদরত সঙ্গে সঙ্গে তা জেনে যায়। কেউ যেটা জানে না সেটা জানেন কে? কেউ যেটা বুঝে না সেটা বুঝেন কে? অতএব এই চক্ষুটা এত সুন্দর করে দিলেন, এই চোখ দিয়ে আমরা ভালো দেখব না খারাপ দেখব? কথা বলেন। কোরআন পড়বো না সিনেমা দেখব? কোরআন পড়তে রাজি তো আছি, কিন্তু সম্প্রতি বেশ কিছুদিন আগে খুলনার পাইকগাছার এক স্কুল টিচার কোরআনের জের জবর পেশটাকে নিয়ে টিকটিকির পায়খানার সঙ্গে তুলনা করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আঠারো কোটি তৌহিদি জনতার এই বাংলাদেশে। কোরআন।